বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে চলে এসেছি। তো তোমরা জানো সাধারণ জ্ঞান টপিকটা তোমাদের গুরুত্বপূর্ণ। এইখান থেকে তোমাদের সাধারণ জ্ঞান থেকে মোটামুটি তোমাদের 20 মার্কস মতো কোশ্চেন আসে, 20 নাম্বার কিন্তু এখান থেকে আসে। তো এই টপিকটার উপর ভালো করে জোর দিয়ে পড়াশোনা করতে হবে। তো এটা প্রথম ক্লাস সাধারণ জ্ঞানের। এর আগে কিন্তু আমরা তোমাদের যে স্বাস্থ্য এবং জনস্বাস্থ্য, স্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ ক্লাস এগুলো কিন্তু করিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বা চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা সেই ক্লাসগুলো ফলো করতে পারো। যারা কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান করছো, দুটো পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস তোমাদের মোটামুটি একই, শুধু স্ট্যান্ডার্ডটা এক আধটুকু কম বেশি, তোমরা আশা করছি জানো। তো প্রথম ক্লাসে আমরা চলে আসছি একদম প্রথম ক্লাসের প্রথম কোশ্চেনে। দেখো প্রথম কোশ্চেন কী আছে। তো প্রথম কোশ্চেন, এক নম্বর কোশ্চেন হচ্ছে আইসিডিএস কথাটির পুরো নাম কি? দেখো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আইসিডিএস রিলেটেড এই কোশ্চেনটা তোমাকে জানতেই হবে পরীক্ষা দিতে গেলে। তো অপশান হচ্ছে integrated child development scheme, Indian child development service, integrated child development service নাকি ইন্ডিয়ান চিলড্রেন ডেভেলপমেন্ট স্কিম। তো সঠিক উত্তর হয়ে যাবে integrated child development services, service নয়, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। মনে রাখবে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আইসিডিএস এর পুরো ফুল ফর্ম হচ্ছে integrated child development services, option C হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 2 নম্বর, আইসিডিএস হলো একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যাবতীয় শিশু ও নারী বিকাশ প্রকল্প, শিশু ও নারী বিকাশ প্রকল্প নাকি শিশুদের বিদ্যালয়মুখী করার প্রাথমিক পদক্ষেপ। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে শিশু ও নারী বিকাশ প্রকল্প, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আইসিডিএস ধারণাটি, দেখো 3 নম্বর কোশ্চেন, আইসিডিএস ধারণাটি কোথা থেকে এসছে? আচ্ছা এখানে কয়কার হতো, কোথা থেকে এসছে? তো অপশান হচ্ছে তোমাদের WHO স্বাস্থ্য সচেতনতা ধারণা থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সময় অপুষ্ট শিশুদের কথা ভেবে, নাকি 1962 সালে মিড ডে মিল প্রকল্প থেকে, নাকি শিশু দিবসে শিশুদের অধিকার সুরক্ষিত করতে। তো আইসিডিএস ধারণাটি কোথা থেকে এসছে? আইসিডিএস রিলেটেড তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু সব ভালো করে পড়তে হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে 1962 সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে আইসিডিএস এর ধারণাটি এসছে, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 4 নম্বর, দেখো কি আছে যে আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? এই কোশ্চেনটাও মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। তো অপশান হচ্ছে 1995 সালের 5ই জুন, 1975 সালের 2 অক্টোবর, 1990 সালের 14ই নভেম্বর নাকি 1975 সালের 14ই নভেম্বর। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের 1990 সালের, সরি 1990 সালে নয়, এটা হবে না, অপশান বি হয়ে যাবে 1975 সালের 2রা অক্টোবর হয়ে যাবে এটা সঠিক উত্তর। আইসিডিএস প্রকল্পটি চালু হয় 1975 সালের 2রা অক্টোবর থেকে। চলে আসছি পরবর্তী প্রশ্নে, 5 নম্বর কোশ্চেন দেখো কী আছে যে আইসিডিএস প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত থেকে? তো সঠিক উত্তর অপশানগুলো দেখে নাও, 0 থেকে 6 বছর, 40 থেকে সরি 40 নয় এটা 4 হতো, 4 থেকে 5 বছর, 2 থেকে 6 বছর নাকি 1 থেকে 5 বছর। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে 0 থেকে 6 বছর পর্যন্ত শিশুদেরকে ধরা হয়। চলো পরবর্তী কোশ্চেন যে 6 নম্বর, যে পশ্চিমবঙ্গে প্রথম কোথায় আইসিডিএস প্রকল্প চালু হয়? কলকাতার খিদিরপুরে, পুরুলিয়ার মানবাজারে, মালদার ইংলিশ বাজার নাকি প্রথম দুটো অপশান, মানে কলকাতার খিদিরপুর, পুরুলিয়ার মানবাজার। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম দুটো অপশান, অর্থাৎ তোমাদের কলকাতার খিদিরপুর এবং পুরুলিয়ার মানবাজার থেকে আইসিডিএস প্রকল্প প্রথম শুরু হয়। ঠিক আছে, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পরীক্ষার জন্য তোমাদের। পরবর্তী প্রশ্ন 7 নম্বর, আইসিডিএস প্রকল্পে শিশুকে যে প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো কোনটা? সিলেবাস ভিত্তিক শিক্ষা, গতানুগতিক শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা নাকি আচার বিধিমূলক শিক্ষা? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে প্রথা বহির্ভূত শিক্ষা, এটা দেওয়া হয়। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি আমরা। পরবর্তী কোশ্চেন 8 নম্বর, SNP এর পুরো নাম কি? SNPর পুরো নাম special nutrients programme, sorry special nutrition programme, specific nutrition programme, special natural programme নাকি স্পেশাল নিউট্রিশন প্যাসেজ? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে special nutrition programme, option A হয়ে যাবে এটা সঠিক উত্তর। স্পেশাল SNP এর ফুল ফর্ম হচ্ছে স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। পরবর্তী প্রশ্নে চলে আসছি। পরবর্তী কোশ্চেন 9 নম্বর, আইসিডিএস এর SNP আমরা যেটা পড়লাম আগেই, তো কোন দপ্তরের সুপারিশে এটা চালু হয়? WHO সুপারিশে, ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে, ইউনিসেফের সুপারিশে নাকি উপরের সব যৌথ সংস্থার উপরের সব সংস্থার যৌথ উদ্যোগে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে SNP ICDS দপ্তরে SNP ICDS SNP কোন দপ্তরের সুপারিশে চালু হয় না তো ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে এটা চালু হয়। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন, SNP এর প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে?
World Food Programme, Central Welfare Department নাকি কমিউনিটি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট নাকি ওপরের কোনোটি নয়? সঠিক উত্তর হয়ে যাবে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। এসএনপিতে খাদ্য সরবরাহ করে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, ঠিক আছে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, পদমর্যাদার ভিত্তিতে কে সবার উপরে? মুখ্য সেবিকা, অঙ্গনওয়াড়ি সেবিকা, সিডিপিও নাকি AWW? তো সঠিক উত্তর হয়ে যাবে সিডিপিও, সবার উপরে থাকবে সিডিপিও। পরবর্তী কোশ্চেন 12 নম্বর, দেখো কোন পরিকল্পনাকালে আইসিডিএস প্রকল্প চালু হয়? মানে তোমাদের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনার কোন পরিকল্পনাকালে আইসিডিএস প্রকল্প চালু হয়? সপ্তম, অষ্টম, নবম নাকি পঞ্চম? তোমাদের বলো তো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চম পরিকল্পনাতে আইসিডিএস প্রকল্প চালু হয়, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, আইসিডিএস প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মোরারজি দেশাই নাকি অটল বিহারী বাজপেয়ী? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আইসিডিএস প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। পরবর্তী কোশ্চেন দেখো, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? 1995 সালে, 1975 সালে, 1980 সালে নাকি 1985 সালে? তো মিড ডে মিল প্রকল্প চালু হয় 1995 সালে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জ কোন প্রকল্পের জন্য 2017 সালে পশ্চিমবঙ্গকে জনপরিষেবা পুরস্কারে সম্মানিত করে? খাদ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী নাকি যুবশ্রী? তো সঠিক উত্তর হয়ে যাবে কন্যাশ্রী, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 16 নম্বর, দেখো কি আছে, মুক্তির আলো প্রকল্পে সুবিধাভোগী হলেন যৌনকর্মী, আদিবাসী পরিবার, জেলবন্দি নাকি কারখানার শ্রমিক? সঠিক উত্তর হয়ে যাবে যৌনকর্মী, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট কোশ্চেন আমাদের 17 নম্বর কোশ্চেন দেখো কি আছে, সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? চারা গাছ দেওয়া হয়, জামা কাপড় দেওয়া হয়, সাইকেল দেওয়া হয় নাকি স্কুল ব্যাগ দেওয়া হয়? তো সবুজ সাথী প্রকল্পে কী দেওয়া হয়? সাইকেল দেওয়া হয়, আমরা সকলে জানি সবুজ সাথী সাইকেলের সামনের দিকে থাকে তোমাদের লোগোটাও, যদি যারা সাইকেল পেয়ে থাকে, যদি কেউ পেয়ে থাকো বাড়িতে, তাহলে বাড়িতে থাকে তাদের সবুজ সাথী প্রকল্পের সাইকেল, তাহলে দেখবা সামনের দিকে থাকে, একটা লেখাও থাকে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। নেক্সট কোশ্চেন, শিশু সাথী প্রকল্প হলো কোনটা? শিশুর হৃদরোগের চিকিৎসা, শিশুদের খাদ্য সুরক্ষা, অনাথ শিশুর নামে আশ্রয় নাকি মায়ের চিকিৎসা? তো সঠিক উত্তর হয়ে যাবে শিশুর হৃদরোগের চিকিৎসা হচ্ছে শিশু সাথী প্রকল্প। চলে আসছি পরবর্তী কোশ্চেনে 19 নম্বর, দেখো কি আছে, পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায়? মালদা, নদিয়া, কোচবিহার নাকি পুরুলিয়া? সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পুরুলিয়া।
পরবর্তী কোশ্চেন 20 নম্বর, কোন জেলায় লিঙ্গানুপাত সর্বাধিক? কলকাতা, মালদা, মুর্শিদাবাদ নাকি দার্জিলিং? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 21 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? 5ই জুন, 8ই মে, 8ই মার্চ নাকি 8ই ফেব্রুয়ারি? বলো দেখি অ্যান্সার কী হয়ে যাবে। তো অ্যান্সার হয়ে যাবে আমাদের 8ই মার্চ। 5ই জুন কী হয়? বিশ্ব পরিবেশ দিবস, আমরা এটা 5ই জুন হয় বিশ্ব পরিবেশ দিবস আমরা জানি। 8ই মার্চ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো পরবর্তী কোশ্চেন 22 নম্বর, শিশু দিবস পালিত হয় কোন তারিখে? 14ই ফেব্রুয়ারি, 14ই অক্টোবর, 14ই নভেম্বর নাকি 14ই জুন? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে 14ই নভেম্বর। এইগুলো যেহেতু তোমাদের শিশু এবং নারী রিলেটেড পরীক্ষা অঙ্গনওয়াড়ি, তো এই ডেট তোমার ডেটগুলো একটু ভালো করে কিন্তু পড়ে যাবে, দেখবে কমন পেয়ে যাবে একদম কোশ্চেন, হুবহু কমন। চলো পরবর্তী কোশ্চেন 23 নম্বর, দেখো থ্যালাসেমিয়া দিবস পালিত হয় কোন তারিখে? 10ই এপ্রিল, 10ই জানুয়ারি, 8ই মে নাকি 4ঠা জুন? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের 8ই মে, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি 24 নম্বর, দেখো রাজ্য নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর নাম কি? রাজ্য নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর নাম কি? Doctor Nirmal Majhi, doctor Shashi Panja, doctor Subrata Majhi নাকি ডক্টর সুব্রত কুণ্ডু? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর শশী পাঁজা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 25 নম্বর, আইসিডিএস প্রকল্পটি কোন দপ্তরের অধীনে অবস্থিত? এটা Ministry of Women and Child Development, আচ্ছা এখানে একটা টি হতো, চাইল্ড অ্যান্ড লেবার ডেভেলপমেন্ট নাকি ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট নাকি কোনোটি নয়? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? Ministry of Women and Child Development, এখানে একটা টি হবে, DEVELOPMENT। যাই হোক এটা টাইপিং গন্ডগোল হয়ে গেছে একটু, তো অপশান এ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের আজকে 25খানা ক্লাস মানে কোশ্চেন ডিসকাস করলাম সাধারণ জ্ঞান থেকে, যেগুলো প্রত্যেকটা খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এই ছিল আজকের ক্লাস। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান নতুন করে শুরু করছো। এছাড়া তোমাদের বলে রাখি, এর আগে আমরা কিন্তু স্বাস্থ্য ও পুষ্টিবিজ্ঞানের ক্লাস অনেকগুলো ক্লাস করিয়ে দিয়েছি, তোমরা যদি এখনও না দেখে থাকো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক পেয়ে যাবে, বা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করে দিয়েছি আলাদা করে, সেই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু স্বাস্থ্য ও পুষ্টিবিজ্ঞানের কোশ্চেনগুলো পড়তে পারো, যেটাও কিন্তু তোমাদের এই কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এবং সেখান থেকেও তোমরা জানো যে 15 মার্কস আসে, তো ভালো করে প্রিপারেশান করতে থাকো। নেক্সট ক্লাসে আমরা আরও কোশ্চেন ডিসকাস করবো। এই ক্লাসটি এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।